দর্শক, সেনাবাহিনীর আক্রমণের শিকার হয়ে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এ সম্পর্কে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন নবদূত পত্রিকার সম্পাদক সাংবাদিক রাশেদুল হক। আপনাকে অনেক ধন্যবাদ। তো রাশেদুল হক, মানে আমরা অবশ্যই আলাপ করবো যে কার নির্দেশে এই হামলা, বাট তার আগে জানতে চাই যে ভিপি নূর আসলে এই মুহূর্তে উনি কেমন আছেন?
জি, ধন্যবাদ কাজী হেমায়েত উদ্দিন মিশন ভাই আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি আমি খবর নিয়েছি, তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তিনি আইসিইউতে আছেন ঢাকা মেডিকেল কলেজে। তার ব্রেইনে আঘাত করা হয়েছে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। আপনারা যদি ভিডিওটা দেখেন, এখানে কিন্তু আপনার সেনাবাহিনীর একজন সদস্য অনেক মোটা লাঠি দিয়ে তার বুকের ভেতরে, যেখানে আমাদের হৃৎপিণ্ড থাকে, এখানে তাকে বেশ কয়েকবার আঘাত করা হয়েছে। এবং তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরা একজন ব্যক্তি, তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি, আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ডভাবে প্রহার করে। একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে। আহ সর্বশেষ যে কথাটা বলতে চাই, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। বাংলাদেশের সর্বস্তরের জনগণ তার জন্য দোয়া করছেন, বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক অনেক আন্দোলন হচ্ছে, অনেক ধরনের পদযাত্রা হচ্ছে এবং তার জন্য সবাই দোয়া করছেন। তার অবস্থা খুবই এখন আশঙ্কাজনক অবস্থা আছে ঢাকা মেডিকেল কলেজ আইসিইউতে।
আমরাও দোয়া করি যাতে দ্রুত সুস্থ করে দেন। এবং আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে আসলে এটা শুরু হয়েছিল কিভাবে, যদি সংক্ষেপে একটু বলতেন।
আসলে এটা শুরু হয়েছে কিভাবে এটার বলার আগে বলে রাখা ভালো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদ বেশ কয়েক মাস ধরেই আন্দোলন করে আসছে, প্রতিবাদ করে আসছে। আজকেও একটা পরিকল্পনা ছিল এবং জাতীয় পার্টির অফিসের সামনে আজকে আপনার বিকাল চারটার দিকে তারা অবস্থান করেছিল। তারা ওইখানে মানববন্ধন করেছিল, কোনো আন্দোলন ছিল না। এবং মানববন্ধন করা অবস্থায় ওইখানে গণ অধিকার পরিষদের প্রায় দুই হাজারের অধিক নেতাকর্মী উপস্থিত ছিল। তো ওই সময়ে আমি যে তথ্যটা পেয়েছি, ওই জায়গায় ওই জায়গায় আপনার মাত্র দশ থেকে পনেরো জনের মতো আপনার জাতীয় পার্টির নেতাকর্মী উপস্থিত ছিল। তো সেই কারণে ওইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, কোনো ধরনের যে অনেকে বলছে মব হয়েছে সেরকম কোনো কিছু হয়নি। খুবই সুন্দর একটি সুষ্ঠু পরিবেশ ছিল এবং ওইখান থেকে তারা পাঁচটার দিকে বিকেল চলে আসে।
কিন্তু আমরা কিন্তু পত্রিকায় শুনেছি আমরা যে জাতীয় পার্টির লোক হামলা চালিয়েছে তাদের উপরে।
না, এই এই তথ্যটি আসলে এটা পরের ঘটনা, এটা পরের ঘটনা। বাট ওইখানে যখন তারা মানববন্ধন করেছে কিছুই ঘটেনি। এবং ওইখান থেকে আপনার পাঁচটার দিকে আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি আপনার কার্যালয়ে চলে আসেন।
হুম,
আপনারা জানেন ওইখানে আপনার উনি তার আগের দিন তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে তারা গণ অধিকার পরিষদের আলরাজি যে আপনার মার্কেট, ওই মার্কেটের বিল্ডিং এর সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করবে। অর্থাৎ গণ অধিকার পরিষদের উপরে যখন নুরুর উপরে যখন হামলাটা হয় তখন তিনি জাতীয় পার্টির অফিসে ছিলেন না, জাতীয় পার্টির অফিসের আশেপাশে ছিলেন না, ওইখান থেকে অনেক দূর, ঘন্টাখানেক দূর তারা ছিলেন গণ অধিকার পরিষদের কার্যালয়ের নিচে। ওইখানে তারা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন শেষ পর্যায়ে যখন সমাপ্ত ঘোষণা করা হয় তখনই বাংলাদেশ সেনাবাহিনী,
তার মানে তার মানে এই হামলাটা যখন হয়েছে তখন ভিপি নূর তার নিজের দলীয় কার্যালয়ের সামনে ছিলেন।
জি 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 হ্যাঁ, এটাই। এখানে বাংলাদেশের কিছু মেইনস্ট্রিম মিডিয়া ভুল তথ্য দিচ্ছে, এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না। এখানে জাতীয় পার্টির অফিসের কাছে কাছে ছিল না, এখান থেকে ঘন্টা দূরে ছিল। এখানে তারা জাতীয় পার্টির সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, মারামারিও ছিল না, জাতীয় পার্টি এখানে উপস্থিত ছিল না। অর্থাৎ জাতীয় পার্টির কথা যেটা বলা হচ্ছে, জাতীয় পার্টির সাথে আপনার যে সেনাবাহিনীর তরফ থেকে বলা হচ্ছে দুই পক্ষ আপনার মব মব হয়ে শুরু হয়েছিল, দুই পক্ষের সংঘর্ষ ছিল, এই কথাগুলো সেনাবাহিনী আমি জানি না এটা কেন তারা এই কথাটা বলছে, বাট এখানে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তারা আপনার যেই অবস্থানে ছিল, এখানে তারা জাতীয় পার্টি উপস্থিত ছিল না, এখানে শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের অফিসের নিচে কার্যালয়ে এখানে সংবাদ সম্মেলন করছে। কার সামনে? বাংলাদেশের সাংবাদিকদের সামনে, দর্পণের সামনে। যেহেতু সাংবাদিকদের সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করছে, সংবাদ সম্মেলন যখন সমাপ্ত ঘোষণা করা হয়, সমাপ্ত ঘোষণার ঠিক দুই থেকে তিন মিনিটের মধ্যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশ প্রশাসনের কিছু সদস্য আপনার এখানে চলে আসে এবং আসার পরে এখানে কোনো, আমরা যদি ভিডিওগুলো দেখি নিরপেক্ষ জায়গা থেকে, এখানে আপনাকে কোনো রাজনৈতিক দল সাপোর্ট করতে হবে না, আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এক্সপার্ট হতে হবে না। আপনি যদি ভিডিওগুলো দেখেন নিরপেক্ষ জায়গা থেকে, এখানে সেনাবাহিনীর যে সদস্যরা আসছেন, পুলিশ সদস্যরা যারা আসছেন, এখানে কিছু কিছু মানুষ কিন্তু সেনাবাহিনীর সদস্য আমরা দেখেছি তারা মারমুখী ছিল না, তারা দাঁড়িয়ে ছিল, কিন্তু এখানে কয়েকজন উগ্র সেনা সদস্য ছিল এবং এখানে পুলিশ প্রশাসনের কয়েকজন উগ্র ছিল। এই উগ্র কয়েকজন মানুষ মিলে কিন্তু কথা না বলেই হঠাৎ করে তারা লাঠিপেটা করা শুরু করতে থাকে। যদি ভিডিওটা আপনারা দেখেন, নূর ছিল আপনার বাম পাশে, ডান পাশ থেকে যখন ধরেই আপনার এসে লাঠিপেটা করতে শুরু করে, তখন ভিপি নূর আপনার তার হাতে এক হাতে মোবাইল ছিল, আরেক হাতে প্রশাসনের সেই সব কর্মব্যক্ত কর্ম ব্যক্তিবর্গকে বলে থামার জন্য, কিন্তু তারা এই জায়গা না থেমে না শুনে ভিপি নূরের উপরে লাঠিচার্জ শুরু করে। এখানে আপনারা যদি দেখেন যে লাঠিচার্জগুলো ছিল, এইগুলো ছিল সুপরিকল্পিত একটা ঘটনা। এবং আরেকটা ঘটনা, আপনার সেনাবাহিনী সদস্যদের ওই যে প্রেস ব্রিফিং ছিল, এটাতে তারা যে ইয়াটা ছিল, এটাকে এখানে বলা হয়েছে, বা বাংলাদেশে কেউ একটা মিডিয়া বলার চেষ্টা করছে যে ছত্রভঙ্গ করার জন্য লাঠি চার্জ ছিল। ভাই, আপনারা শুধু বুকে হাত দিয়ে একবার বলেন যে এটা কি লাঠি চার্জ ছিল না এটা প্রহার ছিল। আমরা দেখি যখন দুটি পক্ষ এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর জন্য মারামারির জন্য প্রস্তুত হয়, তখন প্রশাসন কি করে? লাঠি চার্জ করে দুটি পক্ষকে আপনার দূরে সরিয়ে দেয়। এটাই তো ঘটনা। কিন্তু এই ভিডিও প্রমাণ আছে, বাংলাদেশের সাংবাদিকদের আমি স্যালুট জানাই, বাংলাদেশের সাংবাদিকরা আছে বিধায় বাংলাদেশ নামক রাষ্ট্রটা এখন এক্সিস্ট করে। সাংবাদিকরা না থাকলে এটাকে তিলকে তাল বানিয়ে তাদেরকে জঙ্গি উপাধি দিয়ে দিত আপনার এই আপনার যারা এই হামলা করেছে। এখানে কি ঘটনা ঘটেছে? ভিপি নুরের উপরে হামলা চালানো হয়েছে, গণঅধিকার পরিষদের উপর হামলা চালানো হয়েছে। এখানে আপনারা মব কোথায় পেলেন? যদি জাতীয় পার্টি এখানে থাকতো মারামারি হতো, আপনি দুই পক্ষকে সমাধান করার জন্য লাঠি চার্জ করতেন, কিন্তু এখানে লাঠি চার্জ করা হয়নি। এখানে লাঠি দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বেদমভাবে অমানসিকভাবে তাদের উপরে আপনার লাঠি চার্জ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে আপনার হামলা চালানো হয়। এখানে জাতীয় পার্টি তো পরের ঘটনা। আপনার আগে তো এই যে সেনা কয়েকজন সেনা সদস্য এবং পুলিশের সদস্য মিলে সেই ঘটনা ঘটায়। এবং আমি এই জায়গায় একটা কথা বলতে চাই, এখানে অনেক সেনা সদস্য উপস্থিত ছিল, পুলিশ প্রশাসনের অনেক উপস্থিত ছিল, কিন্তু সবাই কিন্তু আপনার লাঠিপাটা করেনি। কিছু কিছু সদস্য কিন্তু আপনার সেনাবাহিনীর কিছু কিছু সদস্য অবাক হয়ে গিয়েছিল যে এখানে কি ঘটছে, তারাও বুঝতে পারছিল না। এখানে যেই সেনা সদস্যরা এই হামলাটা চালায়, এই বিষয়ে আমি আপনার সাথে পরে ব্যাখ্যা দিব। তবে এখানে একটা বিষয় সুস্পষ্টভাবে বলে রাখা ভালো ভাই, এখানে কোনো মব হয়নি, এখানে কোনো মারামারি হয়নি, এখানে কোনো ধরনের উগ্রতা হয়নি। এখানে সংবাদ সম্মেলন হচ্ছে সাংবাদিকদের সামনে, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে। এইটা শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে তারা উৎপত্তি ছিল এবং তারা পাকিস্তানি হায়নাদের মতো ঠিক তারা ঝাঁপিয়ে পড়ে ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হত্যার উদ্দেশ্যে।
এখানে আমরা যদি দেখি যে আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে একটি পার্টিকুলার রাজনৈতিক দল, তারা ইট পাটকেল নিক্ষেপ করে স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে, মানে এই গণ অধিকার পরিষদ বিজয়নগর নয়াপল্টন এলাকায় মানুষের চলাচল ব্যাহত করে এবং এতে আমাদের সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়। তো যেহেতু সরকার জিরো টলারেন্সের এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে, তাই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতেছে এবং আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী বদ্ধপরিকর। এখন এখানে মব ভায়োলেন্সের কথা বলতেছে, তারপরে আগুন লাগিয়ে লাগিয়ে দিয়েছে এই গণ অধিকার পরিষদ, তারপরে পাঁচজন সেনাবাহিনীকে আহত করেছে, ইট পাটকেল নিক্ষেপ করেছে, এই ধরনের বিভিন্ন অভিযোগ আনতেছে।
আমার কাছে মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোনো হাস্যকর কোনো যদি মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়, এটা আপনার এটা। আর বাংলাদেশ সেনাবাহিনী অনেক প্রফেশনাল একটা বাহিনী। আমি জানি না এটা কেন, কি উদ্দেশ্যে তারা এই কথাগুলো লিখেছেন। এটা হাস্যকর কেন বললাম ভাই, আপনি মব ভায়োলেন্স করবেন সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়ে, বাংলাদেশের যে মেইনস্ট্রিম মিডিয়া, আপনার যা যা ইলেকট্রিক অ্যান্ড প্রিন্ট, তারা সবাই কম বেশি উপস্থিত ছিল, মিডিয়া উপস্থিত ছিল, তাদের সামনে তারা বসে প্রেস ব্রিফিং করলো। তারা জাতীয় পার্টির যাতে আপনার এটাকে নিষিদ্ধ করা হয়, তা আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, তারা পয়েন্ট আকারে সাংবাদিকদের সামনে কথা বললো। সাংবাদিকদের সামনে বসে আপনার এরকম দুই তিনশো মানুষ কথা বললো, কথা বলার দুই মিনিটের মধ্যে কোথায় মব জাস্টিস হবে, কোথায় আগুন লাগানো হবে? এখন প্রশ্ন, যারা এই কথাগুলো লিখছেন আমি তাদেরকে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, আপনারা যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে হামলা করেছেন, তাদেরকে হত্যার উদ্দেশ্যে এইভাবে তাদেরকে মেরেছেন, এটার প্রমাণ আমাদের মিডিয়াতে আছে, এটা প্রমাণ ভিডিও আছে, ছবি আছে।